Assalamu alaikum. Hello everyone. So today I will describe with you, কেউ কাউকে কোনো কিছু করে দেয় না, যা করার আপনার নিজেকেই করে নিতে হবে। সো আমার আজকের আলোচনাটা হচ্ছে কেউ কাউকে কোনো কিছু করে দেয় না। আপনি যদি কোনো কিছু করতে চান তাহলে সেটা আপনাকেই করতে হবে এবং যে ওয়ার্কটা করবেন সেটার পেছনে আপনার অনেক লোক কথা বলবে। যেমন আমি আমার কথা বলি, যদি আমি ইংরেজি শিখি তাহলে কি হবে? অনেকে বলতে পারেন যে যদি তুমি ইংরেজি শিখো তাহলে কি হবে? আমি যদি আপনাকে উল্টা প্রশ্ন করি, যদি আমি ইংরেজি না শিখি তাহলে আমার কি হবে? যদি if I don't want to learn English, <clears throat> যদি আমি ইংরেজি না শিখি দেন তাহলে আমার কি হবে? সো এই প্রশ্নের কি আপনার কাছে কোনো অ্যান্সার আছে? সো সেটা বড় বিষয় নয়। কথা হচ্ছে আপনি যদি যারা ইন্টারমিডিয়েট এবং এসএসসি পাশ করার পর যে ভাই বোনগুলো যারা, বিশেষ করে ছেলেরা যারা পড়াশোনা থেকে কাজকর্মের কারণে, তার ফ্যামিলির কারণে, লেক অফ মানি, টাকার অভাবে তারা পড়াশোনা ছেড়ে দিচ্ছে, কিন্তু তাদের হয়তো বা পড়তে ইচ্ছা করে, বাট তাদের জন্য একটা কথা বলতে চাই, যদি আপনাদের পড়তে ইচ্ছা করে তাহলে কিছু শিখুন, যে কোনো একটা বিষয় নিয়ে থিঙ্ক করুন, পড়াশোনা করুন। যদি হয় সেটা ইংলিশ, ইংরেজি, তাহলে সেটা তো আরও ভালোই, কারণ ইংরেজি আপনার এমন একটা, এটা শুধু ভাষায় না, এটা এমন একটা জিনিস, এটা শিখলে আপনার একটা স্কিল ইমপ্রুভ হবে এবং এটা আপনি বহির্বিশ্বে এবং সমস্ত, এক কথায় বলতে গেলে এটা আপনার সমস্ত ক্ষেত্রে আপনার প্রযোজ্য। আপনি কারোর সাথে কথা বলতে গিয়ে যাচ্ছেন, if you want to communicate any people, you have to learn English, because আপনি যদি সুন্দর করে কথা বলতে চান তাহলে আপনাকে ইংরেজি জানতে হবে। আপনি যদি কোনো ভালো লেভেলে কথা বলতে চান, ভালো লেভেলে চাকরি করেন, বা যদি কখনো বিদেশ যেতে চান, আপনার সব ক্ষেত্রেই এটার প্রয়োজন। যার ফলে as a result I try to learn English. আমি ইংরেজি শেখার চেষ্টা করি, because কারণ আমি ইন্টারমিডিয়েট পাশ করার পর আমার পড়াশোনা আর হয়নি যে কোনো কারণে, যাই হোক কারণটি অন্য কোনো দিন বলবো, বাট যার ফলে মনটা আমার চাইছিল যে যদি একটু যদি একটু মানে পড়াশোনা করতে আর কি ইচ্ছা করতেছিল, কিন্তু আমি হঠাৎ সবাই বলছিল যে ভর্তি হও কলেজে, কিন্তু আমি নিজেকে ভাবলাম না, আমার তো ওই রকম সময় নেই, বাট আমাকে এমন কিছু একটা করতে হবে যেটা করলে, যেটা আগে আমাকে নিজেই নিজেকে <clears throat> নিজেই নিজের সাথে আগে নিজের ইউনিভার্সিটিতে, নিজের কলেজে আমাকে আগে অনার্স করতে হবে। সো that's why আমি নিজের কলেজে, নিজের ইউনিভার্সিটি যাই বলেন না কেন, whatever, so whatever you say, আমি চেষ্টা করতেছি আগে নিজেই নিজেকে নিজের কাছে অনার্স করার জন্য। আমি একটা সাবজেক্ট নিয়ে আসলেই কি পড়তে পারবো, সেরকম যোগ্যতা কি আমার আছে, সেটা আগে আমি বের করার চেষ্টা করতেছি। অ্যান্ড যদি আমি পারি তাহলে অবশ্যই আমি আমার হয়তোবা পরবর্তীতে আমার যে বাকি পড়াশোনাটুকু আছে সেটুকু আমি সম্পূর্ণ করতে পারি, if Allah wants, আল্লাহ যদি চায়। সো ওকে, আর বেশি লম্বা করবো না ভিডিওটা। বাট ফেসবুকে আসার একটা কারণ হচ্ছে, ফেসবুকে আমি আসতাম না, বাট ইংরেজি শিখতে গেলে অবশ্যই ফেসবুকে আসতে হবে, কারণ আপনাকে আপনার এনভায়রনমেন্ট, অ্যাটমসফিয়ারটা এমন যেটা আপনাকে এখানে ইংরেজি শেখার মতো কোনো পরিবেশ নেই। বাট যার ফলে আপনাকে অবশ্যই ফেসবুকে আসতে হবে এবং নতুন নতুন ভিডিও আপলোড করতে হবে এবং ফেসবুক, ইউটিউব থেকে ভিডিও দেখার এবং ইংরেজি শেখার চেষ্টা করতে হবে। সো <coughs> I have একটু সমস্যা, এক্সকিউজ মি, আমার একটু গলার সমস্যা, যার কারণে হয়তো ভয়েসটা একটু চেঞ্জ হয়েছে। So I have no mentor in this time right now. I am practicing just myself. So এটা কোনো ব্যাপার না, আমি নিজে নিজেই শেখার চেষ্টা করতেছি। তো আপনারাও যারা শিখতে ইচ্ছুক শিখতে থাকুন, কারো কথায় কান দেবেন না, কারণ কেউ কারো কোনো কিছু করে দিতে পারে না তুমি যদি নিজেই নিজেরটা না করো। So thank you, thank you so much, well done.